আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার আব্বুর জন্য আমার অপেক্ষা থাকবো। বলতে আমার মার অভাব কোনোদিন পূরণ হইব না, তোমারে দিয়া পূরণ করছি, এখন পূরণ করে সে নাই আমাদের মাঝে। আমার আব্বু আমাদের কাছে নাই, আমরা দুই ভাই বোন এতিম হয়ে গেছি। বাবার ভুলের মতো ক্ষমতা আমার নাই। আমার আব্বুর আমি অনেক মিস করি।
কথাগুলো বলছিলেন শাপলা চত্বরে গণহত্যায় শহীদ আলমগীর হোসেনের বড় মেয়ে। এক তীব্র জ্বরের ক্লান্তি নিয়েও ২০১৩ সালের ৫ মে তিনি ছুটে গিয়েছিলেন হেফাজত ইসলামের সমাবেশে। সেই রাতেই শহীদ হন পুলিশের গুলিতে।
ওই দিন আমার আব্বুর জ্বর ছিল, জ্বর অবস্থায় আর কি বের হয়ে গেছে। তারপর আমার সাথে বিকালে কথা হয়েছে, বলছে তোমরা খাওয়া দাওয়া করো, আমি খাওয়া দাওয়া করছি, আমি আসতে আসছি রাত্রে, এখন আর আসে না।
পিতৃহারা সেই কন্যার কণ্ঠের প্রতিটি শব্দে আজও যেন মিশে আছে গভীর শোক আর এক বুক চাপা কান্না।
পরে বিকালে কথা হয়েছে, আমি কল দিছি যে আব্বু তুমি কই? কয় হ্যাঁ আমি আইসা বললাম। তুমি খাইছো? কয় হ্যাঁ আমি পোলাও খাইছি, তোমরা খায়া লও, তোমরা খায়া দাওয়া করে নাও, আমি আইসা পড়ব। আমার কাছে মনে হয় এখন আইসা পড়বো, কিন্তু আসে তো আর না।
রাতে বাসায় ফিরে আসব বলে আর ফিরে আসেননি আলমগীর। তার স্ত্রী কন্যা আজও তার পথ চেয়ে বসে আছে।
তার একটু ইসলামের প্রতি টান ছিল, সে সব সময় বলতো যদি ইসলামের জন্য জীবন দিতে হয় তাহলে আমি দিব। তো ওইটাই আর কি আমার আব্বু যেটা মুখে বলছে সেটা কাজে করে গেছে।
ইসলামের জন্য জীবন দিতে সবসময় প্রস্তুত ছিলেন আলমগীর হোসেন। শাপলা চত্বরে নিজের রক্ত ঢেলে তিনি সেই শপথই পূরণ করে গেছেন। এই হত্যাকাণ্ডের বিচার নিয়ে প্রশ্ন করা হলে তার স্ত্রী অভিমানের সুরে ভারী কণ্ঠে বলেন, বিচার চাইব কার কাছে?
না, বিচার তো চাইতে সাহসই পাই না। বিচার আবার কোথায় চামু? আল্লাহর কাছে চাইছি যে আল্লাহ তুমি বিচার করো। বিচার তো চাওয়ার জায়গা নাই, তখন তো কথা বলতেই পারি নাই কারোর সাথে, তা আবার বিচার চাইবো কার কাছে?
আমার আব্বুর জন্য আমার সব সময় অপেক্ষা থাকবো। আমি যদি মারাও যাই, আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার আব্বুর জন্য আমার অপেক্ষা থাকবো। কারণ আমি যদি পুনর্জন্ম বলে কিছু চাই তাহলে আমি আমার আব্বুরে চাবো। যদি কোনোদিন চান্স থাকে যে কাকে চাও, আমি আমার আব্বুরে চাবো, আমি আর কাউরে চাই না।
হাঁটতে শিখছেন আলমগীরের স্ত্রী, দুই সন্তানকে বুকে ধরে। জীবন যুদ্ধে তিনি হার মানেননি, কিন্তু প্রশ্নটা অমীমাংসিত, যাকে হারিয়েছেন সেই নির্মমতার বিচার কি তারা পাবে? এক সংগ্রাম শেষে এখন শুধু ন্যায় বিচারের তীক্ষ্ণ অপেক্ষা।